সালামু আলাইকুম দর্শক মণ্ডলী, যে যেখানে আছেন সবার সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার YouTube channel fitness fashion innovation আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে যেটা নিয়ে এই আলোচনা করব সেটা হচ্ছে যে যাদের হাতে এই দেশের পোশাক শিল্পের সূচনা, অর্থাৎ এই যে আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ শ্রমিক, লক্ষ লক্ষ মানুষ যাদের সাথে, যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রির সাথে সংযুক্ত, এই শিল্প কারখানাটা হাঁটি হাঁটি পা পা করে কাদের হাত ধরে এই দেশে সূচনা হয়েছিল সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি হয়তোবা একটু দীর্ঘায়িত হতে পারে। এই ভিডিওতে অনেক কিছু ইনফরমেশন লুকিয়ে আছে, যারা এই শিল্প সম্বন্ধে ধারণা নেই তারা হয়তোবা যদি এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, প্রত্যেকটা লাইন বাই লাইনেই আমার ইনফরমেশন আছে। যদি আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটা শোনেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। এই ভিডিওতে আমি দেখা গেছে যে এগুলো অনেক কিছু, অনেক তথ্য উপাত্তগুলো অনেক কষ্ট করে এই আপনার ইয়ে থেকে, ইন্টারনেট থেকে ঘেঁটে ঘেঁটে বের করে আপনাদের জন্য এই ভিডিওর মাধ্যমে আনছি। আমরা জানি অনেকে আজকে আমরা অনেক কিছু পড়তে চাই না, আমরা সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে যদি জানতে পারি তাহলে এটা আমাদের জন্য অনেকটা হেল্পফুল হয়। তাহলে শুরু করি। আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের যাত্রা হয়েছিল অনেকটা শূন্য থেকে। পদ্ধতিগত পশ্চাৎপদতায় উৎপাদনশীলতা ছিল কম। রপ্তানি পণ্য বলতে কৃষি পণ্যকে বোঝানো হতো। শিল্প খাতের বিকাশ হচ্ছিল ধীরগতিতে। সত্তর দশকের শেষ ভাগের শেষ ভাগে সে স্থবিরতা কাটিয়ে বিশ্ববাজারে বাংলাদেশের তৈরি পোশাক খাতের পদযাত্রায় সূচনা করেন দুই উদ্যোক্তা, জনাব রিয়াজ উদ্দিন সাহেব ও এম এ নুরুল কাদের। তাদের গড়ে দেওয়া ভিত্তিতে কেন্দ্র করে এই শিল্পটি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বড় অবদান রাখেন আনিসুর রহমান সিনহা। বৈশ্বিক পর্যায়ে দেশের তৈরি পোশাক শিল্পের আজকের অবস্থান গড়ে দেওয়ার পেছনে মোটা দাগে তিনজনের কৃতিত্ব দিয়ে থাকেন এই খাত সংশ্লিষ্টরা। ষাটের দশকের দশক পর্যন্ত বাংলাদেশ ভূখণ্ডে পোশাক খাত ছিল মূলত ছোট আকারে টেইলার বা দর্জি দোকান ভিত্তিক। এই সময় যাত্রা করে রিয়াজ স্টোর। মুক্তিযুদ্ধের সময় স্টোরটি ধ্বংস হয়ে যায়। হতোদ্যম হননি রিয়াজ স্টোরের স্বত্বাধিকারী রিয়াজউদ্দিন সাহেব। রিয়াজ গার্মেন্টস নামে স্বাধীনতার পর কারখানা গড়ে তোলেন তিনি। সত্তর দশকের মাঝামাঝি নাগাদ দেশে বেশ সুনাম অর্জন করে প্রতিষ্ঠানটি স্থানীয় বাজারে রিয়াজ শার্ট রিয়াজ শার্ট হয়ে ওঠেন জনপ্রিয় এক ব্র্যান্ড। উনিশশো সাতাত্তর আটাত্তর সালে প্রথম বাংলাদেশি প্রতিষ্ঠান হিসেবে বিশ্ববাজারে তৈরি পোশাক রপ্তানি করে রিয়াজ গার্মেন্টস।
দেশ গার্মেন্টস ওভেন পণ্য নিয়ে প্রথম সে রপ্তানি চালানো চালানের গন্তব্য ছিল সর্বপ্রথম ফ্রান্সে। দশ হাজার পিস শার্টের চালানের মোট মূল্য ছিল এক লাখ তিরিশ হাজার ফ্রান্স। লেনদেন হয়েছিল জনতা ব্যাংকের মাধ্যমে, ক্রেতা প্রতিষ্ঠান ছিল হল্যান্ডের ফ্রান্স। তারপর বিশ্ববাজারে বাংলাদেশের তৈরি পোশাকের পরিচিতি করে দিয়েছিলেন মোহাম্মদ রিয়াজউদ্দিন। তার সন্তান সালাউদ্দিন এখনও বাবার গড়ে তোলা প্রতিষ্ঠানটি সক্রিয় রেখেছেন। এর বাইরে যুক্ত রয়েছেন আক্স অ্যাপারেলস অ্যান্ড টেক্সটাইল সোর্সিং নামের পোশাক পণ্যের বাইং হাউস পরিচালনার সঙ্গে। এছাড়া টেক্সটাইল খাতের জ্ঞান বিনিময় প্ল্যাটফর্ম বুলনে হেড অফ অপারেশন দায়িত্ব পালন করেছিলেন তিনি। ঠিক ওই সময়টিতে আরেক উদ্যোক্তা গড়ে তুলেছিলেন দেশের প্রথম রপ্তানিমুখী পোশাক কারখানা দেশ গার্মেন্টস। এটি স্থাপন কাজ শুরু হয় উনিশশো সাতাত্তর সালে। এই প্রকল্পটি গড়ে উঠেছিল কোরিয়ার দাইরু কোম্পানির সহযোগিতায় কারিগরি প্রশিক্ষণের ভিত্তিতে। উদ্যোক্তা ছিলেন সাবেক সরকারি আমলা ও মুক্তিযোদ্ধা নুরুল কাদের খান। উনিশশো চুয়াত্তর সালের চাকরি ছেড়ে ব্যবসায়ী জীবন শুরু করেন তিনি। ওই সময় বাংলাদেশ পোশাক পোশাকের কারিগরি পদ্ধতি ছিল প্রধানত দর্জি দোকানের মতো। উৎপাদনশীলতা দোকানের মতো গণ্ডি কেটে বেরিয়ে আসতে কর্মীদের উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করেন জনাব নুরুল নুরুল কাদের। কারখানাটি স্থাপনের সময় বিভিন্ন পর্যায়ে মোট একশো তিরিশ জন কর্মীকে তখন তিনি দক্ষিণ কোরিয়া নিয়ে যান। তাদের মধ্যে নারী ছিলেন আঠারো জন। তাদের মধ্যে ব্যবস্থাপক থেকে অপারেটর পর্যন্ত বিভিন্ন পর্যায়ে কর্মী ছিলেন। প্রশিক্ষণের মাধ্যমে উচ্চ উৎপাদনশীল প্রযুক্তিতে কারিগরি এবং ব্যবস্থাপনায় শিক্ষিত হয়ে ওঠেন কর্মীরা। পরে দেশের পোশাক শিল্পের বিকাশে ভূমিকা রেখেছেন। উনিশশো আটাত্তর সালে দক্ষিণ কোরিয়া দাইরুর সঙ্গে জয়েন্ট ভেঞ্চার হিসেবে প্রতিষ্ঠা পায় দেশের প্রথম শ্রমঘন শতভাগ রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানা দেশ গার্মেন্টস লিমিটেড। কারখানাটি পঁচাত্তর পঁচাত্তর শতাংশ কাঁচামাল সে সময় আমদানি করতে হতো। আশির দশকের প্রথমার্ধে তখন সরকারি তহবিলে বৈদেশিক মুদ্রার তীব্র সংকট। দেশে গার্মেন্টসের কাঁচামাল আমদানির বার্ষিক অনুমোদনে অনুমোদন ছিল আঠারো কোটি টাকার, কিন্তু সংকটের কারণে চব্বিশ লাখ টাকার কাঁচামাল আমদানি লাইসেন্স পান এম নুরুল কাদের। ফলে দুই বছর তাকে কাঁচামালের অভাবে বিশাল লোকসানে পড়তে হয়। যদিও দেশ গার্মেন্টস পোশাক তৈরির ক্রয়াদেশ গ্রহণের মধ্যে যথেষ্ট সংখ্যক বিদেশি ক্রেতার নিশ্চিতকৃত এলসি বা ঋণপত্র ছিল।
সংকট কাটাতে মরিয়া এম নুরুল কাদের বিদেশি ক্রেতার ঋণপত্র বন্ধক রেখে কাঁচামাল আমদানির জন্য ব্যাক টু ব্যাক এলসি খোলার প্রস্তাব দেন। নীতি নির্ধারকদের সঙ্গে আলোচনা ও দরকার কষাকষির পর বিষয়টির যৌক্তিকতা ও প্রয়োজনীয়তা বোঝাতে সক্ষম হন তিনি। বিশেষজ্ঞরা বলেন, বাংলাদেশের পোশাক শিল্পের আজকের অবস্থানের পেছনে এম নুরুল কাদেরের অবদান অনস্বীকার্য। এই সময় কারি কারিগরি জ্ঞান আমদানি, ব্যাক টু ব্যাক এলসি ও শতভাগ ব্র্যান্ডেড ওয়্যার হাউস প্রথার প্রবর্তনটি শিল্পটির বিকাশে ভূমিকা রেখেছে। শেয়ার বাজারে প্রথম তালিকাভুক্ত পোশাক কারখানা দেশ গার্মেন্টস লিমিটেড। দেশ গার্মেন্টসে যাত্রা করার পর এক পর্যায়ে এ খাতে এগিয়ে আসেন আরও কয়েকজন উদ্যোক্তা। তবে উনিশশো আশি একাশি সালের আগ পর্যন্ত এই শিল্পের কারখানার সংখ্যা ছিল হাতে গোনা হাতে গোনা। আশির দশকের জুড়েই এর বিকাশের প্রাথমিক পর্যায়ে ছিল তৈরি পোশাক খাত। এই এই দশকের শেষ পর্যন্ত শিল্পটির রূপান্তর প্রক্রিয়া চালকের ভূমিকা ছিলেন জনাব রিয়াজউদ্দিন সাহেব ও এম এ নুরুল কাদের। গোটা দশকের এই তৈরি পোশাক রপ্তানিতে পথকে মসৃণ ও অক্লান্ত শ্রম দিতে হয়েছিল তাদের এই দুজনের। মুজিবনগর সরকারের প্রথম সচিব ছিলেন নুরুল কাদের। তিনি মারা যান উনিশশো আটানব্বই সালে। কারখানাটি অনেক প্রতিকূলতার মধ্যেও চালু রেখেছেন ওনার ছেলে। উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড়ের ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় পাঁচ বছর বন্ধ থাকার পর পুনরায় উৎপাদন কার্যক্রম শুরু হয়। উনিশশো ছিয়ানব্বই সালে এটির সঙ্গে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের ইতিহাস জড়িত। শিল্প হিসেবে তৈরি পোশাকের বিকাশের অন্যতম বড় চালক ধরা হয় আনিসুর রহমান সিনহাকে। উনিশশো চুরাশি সালে যাত্রা করে তার প্রতিষ্ঠিত কারখানা ওফেক্স। প্রতিষ্ঠার পর কারখানাটি কলে কালের ক্রমে বড় হয়। নব্বই দশকের মাঝামাঝি নাগাদ কারখানাটির শ্রমিক সংখ্যা দাঁড়ায় পঁয়তাল্লিশ হাজারে। কারখানাটি হয়ে ওঠে এশিয়ার অন্যতম বৃহৎ শিল্পক্ষেত্র। সংশ্লিষ্টদের পর্যালোচনা বলছে, দেশ গার্মেন্টস লিমিটেড ছিল তখনকার বিবেচনায় আন্তর্জাতিক মানের রপ্তানিমুখী পোশাক কারখানা। তবে শিক্ষা, আবাসন ব্যবস্থা ও সার্বিক দিক বিবেচনায় বৃহৎ আকারের প্রথম কারখানাটি গড়ে তোলেন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা আনিসুর রহমান সিনহা। এক পর্যায়ে এশিয়ার বৃহত্তম বস্ত্র পোশাক শিল্প অবকাঠামো হিসাবে স্বীকৃতি পায় তার কারখানাটি। নব্বইয়ের দশকের শেষ দিকে বিজিএমই এর সভাপতি হিসাবে পোশাক খাতের নেতৃত্ব দেন তিনি। সংশ্লিষ্ট সংশ্লিষ্টরা বলেছেন, বিকাশের পর্যায়ে বৃহদায়তন উদ্যোগের সাহস দেখিয়েছিলেন আনিস রহমান সিনহা। বর্তমানে ওফেক্স অ্যান্ড সিনহা টেক্সটাইল গ্রুপের সহযোগী প্রতিষ্ঠানগুলো কার্যক্রম আহত দেশ দেশের গণ্ডি পেরিয়ে বিভিন্ন দেশে।
চীন, জার্মান, যুক্তরাষ্ট্র এবং ওফেক্স অ্যান্ড সিনহা টেক্সটাইলের অঙ্গ প্রতিষ্ঠান ও কার্যালয় যুক্তরাজ্য ওফেক্স ফ্যাশন লিমিটেড নামে লিয়াজো অফিস ও তিনজন সহ আরও অনেকের প্রয়াসে এগিয়ে যায় এদেশের পোশাক খাত। এক্ষেত্রে ঢাকার প্রয়াত মেয়র মেয়র ও মোহাম্মদী গ্রুপের উদ্যোক্তা আনিসুল হক ও হামিম গ্রুপের একে আজাদ ড্রাগন সোয়েটারের উদ্যোক্তা গোলাম কুদ্দুস প্রমুখ উল্লেখযোগ্য। নব্বই দশকে আনিসুর রহমান সিনহা যেমন ছিলেন তেমনি ছিলেন গোলাম কুদ্দুস। শিশুশ্রম মোকাবেলায় বড় ভূমিকা ছিল গোলাম কুদ্দুসের। আন্তর্জাতিক বাজারে শুল্ক সুবিধা নিশ্চিতের ক্ষেত্রে ভূমিকা রেখেছিলেন আনিসুর রহমান সিনহা। পরবর্তীতে নিট পোশাক প্রস্তুতকারী কারখানার উদ্যোক্তা সংগঠন বিকেএমইএ সংগঠনটির নেতারা বলেছেন, আশির দশকে পোশাক শিল্পকে যারা এগিয়ে নিয়েছেন তাদের মধ্যে রিয়াজ জনাব রিয়াজউদ্দিন সাহেব ও এম এ নুরুল কাদের সাহেবের পাশাপাশি আরও কয়েকজনের নাম স্মরণীয় স্মরণীয়। নিটওয়্যার কারখানার বিকাশে তারা ভূমিকা রেখেছিলেন। দেশে নিটওয়্যার উদ্যোক্তাদের যাত্রা আশির দশকের শেষ দিকে। ধারাবাহিকভাবে নব্বই দশকে যেসব কারখানা ভূমিকা রেখেছে সেগুলোর মধ্যে নেতৃত্ব ছিলেন N R knitting mills, Minara textile, Monowara textile, Sun knitting ইত্যাদি ও রপ্তানিমুখী ওই শিল্প প্রতিষ্ঠানগুলোর উত্তরণ ঘটেছিল হোশিয়ারি শিল্প থেকে। এই বিষয়ে বিকেএমইএ এর প্রথম সভাপতি মোহাম্মদ হাতেম সাহেব বলেন, পর্যায়ক্রমে আশির দশকের শেষে নব্বই দশকের শুরুতে নিটওয়্যারের নেতৃত্বাধীন ভূমিকায় আসা কারখানাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে উইসম Adder, Navy Hosiery and Shobhan garments, Samrat Fakir knitwear, Fakir apparels, knit concern ইত্যাদি। নব্বই দশকের শেষ দুই হাজার সালের শুরু থেকে এই খাতে এই খাতে বড় ভূমিকা হিসেবে যুক্ত হয় Mondal group, Masco, D B L Northern corporation, Islam garments, Falmall, Envoy ইত্যাদি। এছাড়া মাইক্রোফাইবার এবং নিটিংয়ের দুই হাজার পরবর্তী সময়ে নিট খাতে নিট খাতে এই খাতে শিল্পকে আরও এগিয়ে ত্বরান্বিত করেন, আধিপত্য বিস্তার করেছেন। সেই সব গ্রুপের মধ্যে রয়েছে চট্টগ্রামের ক্লিফটন গ্রুপ, সুনামধন্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মধ্যে মধ্যে নিট গ্রুপ, নিট নিটকে চট্টগ্রামের মধ্যে আমরা জানি নিট জানি নিট চট্টগ্রামের ক্লিফটন গ্রুপ নিটের শুরু করেন এবং এর সাথে আছেন কেডিএস গ্রুপস এবং প্যাসিফিক গ্রুপস, আরও আছেন কিছু কিছু আছেন এই এইখানে এই যাত্রায়। তো আজকে আপনাদের সাথে এই শিল্পের সূচনা যাদের মাধ্যমে হয়েছিল তাদের সম্বন্ধে অবগত আছি এবং ভবিষ্যতে আরও ভালো আরও ভালো ধরনের ইনফরমেশনমূলক ভিডিও আপনাদের সম্মুখে হাজির করব। যারা আমার ভিডিওটা অনেক কষ্ট করে অনেকগুলো তথ্য উপাত্ত সংগ্রহ করে আমি আজকে আপনাদের সাথে এটা লিখে অনেক সময় লাগছে, এটা অনেক কষ্ট হয়েছে, কষ্ট করে এই ভিডিওটা করছি আপনাদের সহযোগিতার জন্য, সবাই জানার জন্য। যদি ভালো লাগে শেয়ার এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ওকে, সালামু আলাইকুম।